হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, এবার রাকিবকে নিয়ে সময় টিভির কাছে ট্রল করল বিখ্যাত ফানি ভিডিও ইউটিউবার omor. রাকিবকে নাকি বাচ্চারা দেখে এবং সে যদি বাচ্চাও হতো তাও সে রাকিবের ভিডিও দেখত না, কারণ নাকি রাকিবের মাথায় ব্রেইন নেই। এই নিয়ে আমাদের আজকের ভিডিওতে প্রমাণসহ বিস্তারিত জানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা আমরা প্রতিনিয়তই টিম রাকিব হোসেনের সকল আপডেট দিয়ে থাকি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, omor মূলত সময় টিভির সাক্ষাৎকারে এইসব কথা বলেছে। সে বলেছে রাকিবের ভিডিও নাকি বাচ্চারা দেখে এবং সে যদি বাচ্চাও হতো তাহলে সে তাও রাকিবের ভিডিও দেখত না, কারণ নাকি রাকিবের মাথায় ব্রেইন নেই। চলুন তার ইন্টারভিউটি দেখে আসি।
Rakib Hossain সম্পর্কে কিছু বলতে।
Rakib Hossain, আমি প্রথমে বলছি আমি কন্টেন্ট দেখি না, বা
না, ওর সবাই বলে যে ওর কন্টেন্ট আসলে বড়রা দেখে না, বাচ্চা কাচ্চারা দেখে, মানে 1 2 3 4 5,
আমার বয়স 22 যেহেতু আমি অনেক বড়,
সেই জন্য আপনি দেখছেন না। আপনার বয়স যদি 5-6 বছর হতো তাহলে দেখতেন।
5-6 বছর হইলেও দেখতাম না, কারণ আমার মাথায় ব্রেইন আছে।
কেন?
তো গাইস, আপনারাই বলুন কে সেরা, rakib নাকি omor? এবং ওমরের সাথে কি আপনারা একমত তা কমেন্টে জানান। ধন্যবাদ।